এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না এই তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আটো দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে দাখিল হতে পারবেন ইনশাআল্লাহ আমরা সকলেই কম জানি যে অজু বা পবিত্রতা এটা হলো সালাতের চাবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সয় নাব দাউদ বর্ণরেখা তিনি বলেছেন মেফতাফ সলাতি আফ তহুর সলাতের বা নামাজের চাবি হলো কি পবিত্রতা বা উজু তো চাবি যদি ঠিক থাকে পারফেক্ট হয় তাহলে তালা খুলবে আর যদি চাবি পারফেক্ট না হয় ঠিক না হয় তাহলে সেক্ষেত্রে তালা খুলবে না ওই চাবি দিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন না মনে করুন জান্নাত হল আমার ঘর বা গন্তব্য ঢুকতে হলে আমাকে সালাতের তালাটুকু খুলে ঢুকতে হবে অর্থাৎ সালাদ পড়ে ঢুকতে হবে আর তার চাবি হলো পবিত্রতা তাহলে চাবি তার তালা হলো সালাহ আর সালা পরে আমি ঢুকতে যাচ্ছি জান্নাতে এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না

পূর্ণাঙ্গ ভাবে উজু করা এটাকে বলা হয়েছে ইসবাগুল ওদু অর্থাৎ উদুকে পরিপূর্ণ করা আর তুল জেনা তেনা ভাবে কোনো কোনো রকম ভাবে উজু ফেলা অজুর যে ফজিলত অজুর যে ফজিলত মুসলিম প্রণীত হাদিসে আসছে নবী সাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে উজু করবে পরিপূর্ণভাবে উজু করবে

জান্নাতের আটো দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোনো দরজা আপনি জান্নাতে দাখিল হতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এখন আসি আমরা ওযুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের ওযুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে ওযুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লাহ পাঠ না করা ওযু শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লাহ আপনি যখন হাত ধুয়ে শুরু করবেন দুই দুই হাতের হাতে শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বলে হাত ধুয়ে তারপর শুরু করবেন বহু কাছে আমরা ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে ওজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা গ্রহণ করতেছি বিস্মিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্যমনস্কতার কারণে বিস্মিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমুল্লা বিসমিল্লা পাঠ করা ওজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে ওজুই হবে না আপনি যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিসমুল্লা পাঠ করা এটা অজুর শুন এটা হলো ওজুর কি শুননা এটা আপনি যদি বিসমুল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গত আসলো ওজুটা ভিতরে ওজুটা আপনার রিস্টু পুষ্ট হলো এই ওজুতে ইনশাআল্লাহ আপনার সালাত পূর্ণাঙ্গ হবে যে সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে হুজুর শুরুতে একটা প্রাথমিক ভুল হলো বিসমিল্লাহ ভালো করে না পাঠ করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জামে হাদিস লা ওয়যু আ ওই ব্যক্তির ওযু হবে না হাদিস সহিহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওই ব্যক্তির ওযু হবে না যে ব্যক্তি ওযু শুরুতে আল্লাহর নাম নেয় নাই বিসমিল্লা বলে নাই যখন ওযু হবে না বলা হয়েছে এ হবে না বলতে হাদিস বিশেষজ্ঞ ওলামা একরাম এবং ফোকাহ একরাম বলেন এখানে হবে না বলতে অজুর ওই প্রাণ হল না অজু হলো না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল মার্শিল হাল সালাত আদায় হয়ে গেল দায়িত্ব খালাস হয়ে গেল কিন্তু এটা যেভাবে আল্লাহ সুমাতা চাচ্ছেন নবী সাল্লাহ সাল্লাম চাচ্ছেন যেভাবে অজুর নির্দেশ আসছে সেভাবে হলো না যদি আমি বিসমিল্লা পাঠ না করি তাহলে বোঝা গেল ওযু করার সময় আপনি কার সাথে কথা বলছেন خوش গল্প করছেন মোবাইল আলাপ করছেন অন্য কোনো ব্যস্ততা আছে অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত দিয়ে ওযু শুরু করে দিলেন বিসমিল্লাহ পাঠ করলেন না এটা হলো একটা ত্রুটি এই ত্রুটি আমাদের হয় কি নামাজের মধ্যে অনেকে তো আছেন নিয়মিতই করেন না অনেকে আছেন করেন কিন্তু ওই যে অন্য মানুষ হয়ে গেলে আপনি শুরু করে দেন না বিসমিল্লাহ বলেন নাই তাহলে আপনি যে কোন কাজ শুরুতে বিসমিল্লাহ বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ ওযু শুরুতে বিসমিল্লাহ পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু আমরিন জিবারিন লাম ইয়ুবদা বিবিসমিল্লাহ আবতার ওয়া ফি রিওয়ায়াতিন ফা হুয়া আক্তা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম দিয়ে শুরু না করলে সেটা অপূর্ণাঙ্গ থাকে কাষ্টা অবдек থাকে অবдекকা থাকে অপূর্ণাঙ্গ থাকে পূর্ণাঙ্গতা আসে না যে কোনো ভালো কাজ কিন্তু বিষয় বিষয়ে না বিশ্বাহামের আলাদা নির্দেশ আছে পুজু হয় না এমন কথা তিনি বলেছেন তাহলে বোঝা গেল পুজু সুতিম বিসমিল্লা পাঠের পরে আমাদের সাবধান হতে হবে